আমার বৌমা জেলে যাবেনা! ফিরে এসেই ধামাকা জীবিত লাবণ্যর! অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ১৫ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। জুলাই মাসের ১৫ তারিখ। সারা দেশের মতো এই ছোট শহরেও টিভি সিরিয়ালের ভক্তরা অপেক্ষায় ছিল অনুরাগের ছোঁয়ার নতুন পর্ব দেখার জন্য। কিন্তু সেই দিন লাবণ্যর জীবনে যে অন্ধকার নেমে আসবে তা কেউ কল্পনাও করতে পারেনি। লাবণ্য এক সময়ের হাসিখুশি মেয়েটি বিয়ের পর থেকেই নানা অন্যায় আর অত্যাচারের শিকার হচ্ছিল। তার শাশুড়ি তাকে কখনোই মেনে নেয়নি। স্বামীও ছিল আত্মকেন্দ্রিক আর সন্দেহপ্রবণ। তার জীবনের একমাত্র শান্তির আশ্রয় ছিল তার ছোট ভাইয়ের সাথে ফোনে কিছুক্ষণের কথা বলা। কিন্তু সেই আশ্রয়টুকুও কেড়ে নেওয়া হল। একদিন গভীর রাতে পুলিশ এসে লাবণ্যকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অভিযোগ, সে নাকি স্বামীর সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা করেছে, এমনকি শ্বশুরবাড়ির ব্যবসায় বড় ধরনের প্রতারণার সঙ্গে জড়িত। লাবণ্য চোখ বড় বড় করে চেয়ে রইল। যে অপরাধের কথা সে শুনছেই প্রথমবার, সেই অভিযোগেই তাকে হাতকড়া পরানো হল। পাশ থেকে শাশুড়ি ঠোঁটে বিজয়ের হাসি ছড়িয়ে বলল, এবার তোর সব নাটক শেষ। আমার বৌমা তো জেলে যাবেই। লাবণ্যর বাবা মা কাঁদতে কাঁদতে থানায় এসে হাজির। কিন্তু পুলিশ জানিয়ে দিল, মামলাটা এতটাই জটিল আর প্রভাবশালী মহল থেকে করা যে জামিন মিলবে না সহজে। সেই রাতেই অনুরাগের ছোঁয়া সিরিয়ালে সবাই দেখল, লাবণ্য চরিত্রটি নাকি আজ থেকে আর পর্দায় থাকবে না। কিন্তু বাস্তব জীবনের লাবণ্যর গল্প আরও নির্মম। জেলখানার অন্ধকার কক্ষে বসে সে ভেবে চলল, আমি কার জন্য এই জীবনটা বেছে নিলাম?